পারবে না। এই হায়াত নিঃশ্বাসের বিশ্বাস আছে? নিঃশ্বাসের বিশ্বাস নেই। আমাদের আসল বাড়ি কোথায়? কবর। কবর, আসল বাড়ি কবর। ধনী গরিব কোটি কোটি টাকার মালিক হোক, হাজার হাজার বিল্ডিংয়ের মালিক হোক, সম্পদের মালিক হোক, ক্ষমতার মালিক হোক, এই সংসারে কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারবে না। সব কিছু রাখি সারি আসল বাড়ি কবরে যাইতে হবে। এই জন্য সবসময় স্মরণ রাখতে হবে আমার আসল বাড়ি কবর। দুনিয়া কা ইয়া মুসাফির মঞ্জিল তেরি কবর হ্যায়, আঞ্জাম সে তু আপনি কেউ ইতনি বেখবর হ্যায়। এই দুনিয়ার মুসাফির, আমরা মুসাফির না, প্রতি আমাদের শেষ অবস্থা কোথায়? কবর। আসল বাড়ি কবর। কবরে যেতে হবে, এই ফিকির, এই চিন্তা এখনো তোমার ভিতরে কেন আসে নাই? কবরের চিন্তা থাকিলে, মতের ডর থাকিলে গুনাহ কাজ কেমনি করো? যার ভিতরে মতের ডর থাকবে, কবরের ভয় থাকবে, গুনাহ করতে পারবে না, আল্লাহর নাফরমানি করতে পারবে না। আমি তো থাকবো না, এটা থাকার জায়গা না, থাকতে পারবো না, আসল বাড়িতে যাইতে হবে। চিন্তা করে দেখেন এই বছরের ভিতরে কত মুসলমান, কত আলেম, বড় বড় আলেম এক বছরের ভিতরে চলে গেছে। আমাদের সবাইয়ের মুরব্বী Hathazari Madrasha র মহাপরিচালক শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি চলে গেল। আমি গত শনিবার চট্টগ্রাম মিয়াখানগর মুজাহিদুল মাদ্রাসায় ওয়াজ করেছি, বলছি শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ খলিফা আল্লামা আহমদ শফি সাহেব চলে গেছে, আরেকজন আছে বাঁচি। দক্ষিণ চট্টগ্রাম সাতকানিয়া লোহাগড়া উপজেলাতে একজন শেখুল ইসলাম হোসেন আহমদ মদনীর খলিফা জিন্দা ছিল, গত শনিবার ওয়াজও বলছি, কিন্তু গতকাল তিনিও চলে গেল, আর নাই। শেখুল ইসলাম হোসেন আহমদ মদনীর খলিফা আর নাই। এই বছর এক বছরে চিন্তা করে দেখেন বাংলাদেশ, পাকিস্তান, ভারতে কত বড় বড় আলেম চলে গেল। দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস মুফতি সঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি চলে গেল। বাংলাদেশের তো কত আলেম চলে গেল, নাম বলি হিসাব করতে পারবো না। কত মুসলমান চলে গেল। আমাদের এই জন্য আগামী বছর পর্যন্ত বাঁচি থাকবো কেউ গ্যারান্টিতে বলতে পারবে না, পারবে? নিঃশ্বাসের বিশ্বাস নেই।
আমরা যে দেশে বর্তমান বসবাস করি বাংলাদেশ, চতুর্দিকে ফিতনা ফিতনা, মুসলমানের শত্রু নাস্তিক, খ্রিস্টান, কমিউনিস্ট, কাদিয়ানি, বিভিন্ন ফিতনা দাঁড়ায় গেছে না? আমার তো লাগে আমরা মুসলমান এখন বত্রিশটা দাঁতের মাঝে জিহ্বা আছে না, বত্রিশটা দাঁতে দাঁত জিহ্বার শত্রু। দাঁতে একটু জোরে চাপ দিলে জিহ্বাকে খাটিয়ে টুকরা টুকরা করতে পারবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে কুদরতে বত্রিশ দাঁত সত্তরের মাঝখানে নরম জিহ্বাকে হেফাজত করে, করে না? এমন হেফা অনেক মানুষ দাঁত নিয়ে কবরে যাইতে পারে না, কবরে যাওয়ার আগে দাঁত পড়ে যায়, তাই না? কিন্তু নরম জিহ্বা নিয়ে প্রত্যেক মানুষ কবরে যায়। দেখেন আল্লাহ পাকের কি রহমত। আমাদেরও চতুর্পাশে শত্রু, মুসলমানের দুশ্মন শত্রু। তারপরে এদেশে আমরা মুসলমান বসবাস করি, যেমন ওই বত্রিশ দাঁতের মাঝে নরম জিহ্বা, আল্লাহর কুদরতার রহমতে আমাদেরকে হেফাজত করে। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, অখণ্ড ভারত উপমহাদেশ, হযরত সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই উপমহাদেশকে যখন স্বাধীন করিলেন, প্রায় আটশত বৎসর উপমহাদেশে মুসলমানের শাসন ছিল। উপমহাদেশে বড় বড় আলেম সম্রাট ছিলেন। সুলতান ঔরঙ্গজেব আলমগীর উপমহাদেশের সম্রাট ছিল, যার কাছে আঠারো হাজার হাদিস মুখস্থ ছিল ঔরঙ্গজেব আলমগীরের কাছে। উলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম জানে ফতোয়ায়ে আলমগীর, ফতোয়ায়ে হিন্দিয়া বলে, বড় বড় পাঁচ খণ্ড কিতাব, যেগুলো দিয়ে ওলাম মুফতিয়ানে কেরাম ফতোয়া দেয়। ফতোয়ায়ে আলমগীরি সুলতান ঔরঙ্গজেব আলমগীর তিনি দরবারে সাতশত গোটা পৃথিবী বিখ্যাত মুফতিদেরকে জমা করি ওই ফতোয়াগুলো জমা করিয়েছেন, লক্ষ লক্ষ ডলার খরচ করি ইসলামের এভাবে খেদমত করেছেন। আরো অনেক ছিল বড় বড় আলেম সম্রাট।
সুলতান ফতে আলী টিপু যে সময় মাইসুরের জামে মসজিদ প্রতিষ্ঠিত করিল, এলান করিল, আমার জামে মসজিদে সর্বপ্রথম দিন নামাজ উদ্বোধন করবে, ইমামতি করবে এমন ব্যক্তি যে সাহেবের তরতিব, অর্থাৎ বালেগ হওয়ার পর থেকে একসাথে ছয় ওয়াক্ত নামাজ যার কজা হয় নাই পুরো জীবনে, এ ধরনের মানুষ ইমামতি করবে। অনেক তালাশ করার পর সাহেবের তরতিব যার ছয় ওয়াক্ত নামাজ কজা হয় নাই এরকম একজনও পাওয়া যায় নাই। বাধ্য হইয়া সুলতান ফতে আলী টিপু বল, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আমি বালেগ হওয়ার পর থেকে একসাথে ছয় ওয়াক্ত নামাজ কোনো কখনো আমার কজা হয় নাই। তিনি প্রথম দিন ইমামতি করিলেন, উদ্বোধন করিলেন। বর্তমান বই পুস্তকে সুলতান ফতে আলী টিপুর যে ছবি দেয় এটা মিথ্যা, এখানে দাড়ি নেই। শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাই মকতুবাতে শেখুল ইসলামে লিখেছেন, সুলতান ফতে আলী টিপুর লম্বা দাড়ি ছিল, তাহাজ্জুদ গুজার ছিল, কোন সময় তাহাজ্জুদ বাদ দেয় নাই, এ ধরনের সম্রাট ছিল। আর অনেক বড় বড় আলেম উপমহাদেশের সম্রাট ছিল। আমাদের দুর্ভাগ্য মুসলমানের আঠারোশো সাতান্ন ইংরেজির স্বাধীনতা আন্দোলন, আজাদী আন্দোলনে মুসলমান যখন পরাজিত হয়, ইমাম রব্বানী রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইকে কারাগারে আবদ্ধ করা হয়। সৈয়দ তাইফা হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ নামে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি গোপনে গোপনে ভারত ত্যাগ করে মক্কা শরীফ হিজরত করে। জীবনে আর কোনো সময় মক্কা শরীফ থেকে ভারতে উপমহাদেশে ফিরে আসে নাই। যারা হজে গেছেন দেখেছেন মক্কা শরীফের প্রসিদ্ধ কবরস্থান জান্নাতুল মুআল্লাক, যেখানে দশ হাজারের বেশি সাহাবায়ে কেরামের কবর আছে, যেখানে আম্মাজান খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর আছে। ওই জায়গায় সৈয়দ তায়েফা হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহের কবর। হুজ্জাতুল ইসলাম হযরত কাসেম নানতবী রহমতুল্লাহের নামক গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। হযরত কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি তিন দিন পর্যন্ত গোপন ছিল, লুকাইছিলেন। তিন দিন পর বাইরে হয়ে বাইরে হওয়ার পর বন্ধু বান্ধবরা বলে, হুজুর আপনি কেন বাইরে এলেন? আপনার নামে তো গ্রেফতারি পরোয়ানা আছে, সরকার আপনাকে কারাগারে আবদ্ধ করবে, গ্রেফতার করবে।
আমাদের বুজুর্গান দ্বীন ঈমান কত মজবুত। হুজ্জাতুল ইসলাম হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তো আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় করেছি, সুন্নত আদায় হইয়া গেছে, এখন আমাকে গ্রেফতার করা হোক, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হোক, মৃত্যুদণ্ড দেওয়া হোক, আর কোনো ভয় নাই, সুন্নত আদায় করেছি। কি সুন্নত পরে বলছি আমি, আর কিছুর ভয় নাই এখন। এগুলো বলতেছে কিসের বলে? ইমানের বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান জাতিকে এমন একটি শক্তি দান করেছেন, পৃথিবীর বুকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোন জাতিকেও শক্তি দান করে নাই। এটা ইমানি শক্তি। এই জন্যে আমার আমার মতো মোমেন না, ফাক্কা ইমানদার যারা, একজন ইমানদার মোমেন এক হাজার কাফেরকেও ভয় করে নাই, করে না। চোদ্দশো বিয়াল্লিশ হিজরি চলের মুসলমানের চোদ্দশো বছর ইতিহাস ফরি দেখুন, কোন যুগে, কোন সময়, কোন দেশে মুসলমান জাতি কোনো বাতিলের সামনে নত স্বীকার করে নাই, করেছে? ইতিহাস প্রমাণ। কিসের বলে? ইমানের বলে। মুসলমান জাতি কারাগারে কষ্ট স্বীকার নির্যাতিত হয়েছেন, শাহাদত বরণ করেছেন, কিন্তু বাতিলের সামনে নত স্বীকার করে নাই। ইত্তেবায়ে আবু হানিফা কি সনদ জিন্দা মে হয়, ইত্তেবায়ে আবু হানিফা কি সনদ জিন্দা মে হয়, হাম্বলি হোতা है कोड़े पीठ पर खाने के बाद। সারি ইমামের বড় ইমাম হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে হকের উপর অটল, জান যাইতে পারে হক ছাড়ে না, না হকের পক্ষে কথা বলে না, ফতোয়া দেয় না। এই জন্য ওই যুগের বাদশাহ খলিফা মনসুর বাগদাদের কারাগারে আবদ্ধ করেছে। খারে ইমাম আজম আবু হানিফাকে কারাগারে নিক, কাগজপত্র নিই খলিফার পক্ষ থেকে বলে দস্তখত করেন। ইমাম আজম আবু হানিফা বলে, আমার জীবনে নাহক কথা বলি নেই, হকের উপর আছি, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত হকের উপর থাকব, বাদশার পক্ষে নাহক আমি দস্তখত করব না। দস্তখত করে নাই বাদশার অর্ডারে। কারাগারে প্রত্যেক দিন দশটা দশটা জোরে জোরে দৌড়া মারা হইত। ইমাম আজম আবু হানিফার পিঠ জখম জখম হয়ে গেছে, তারপরেও বাতিলের পক্ষে দস্তখত করে নাই, বাতিলকে সমর্থন করে নাই, হকের উপর অটল।
শেষ অবস্থায় চার বছর কারাগারে নির্যাতিত হওয়ার পরে বাদশার অর্ডারে পুলিশে বিষের বোতল ঢুকেছে কারাগারে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বিষ খাবাইয়া মারি ফেলাইবে। এমনি তো বিষ পান করা হারাম, হারাম না? হাদিস শরীফে আছে, বহুত মানুষ রাগ করিয়ে বিষ খাই মারা যায় না? বিষ খাই মারা যায়, তার ঠিকানা জাহান্নাম, জাহান্নাম, চিরকাল জাহান্নামে থাকবে। খবরদার, সাবধান। অনেক মানুষ রাগ করে ফাঁসি খাই মারা যায় না? যে ফাঁসি খাই মারা যায় তার ঠিকানা জাহান্নাম, চিরকাল জাহান্নামে থাকবে। অনেক মানুষ নিজের অস্ত্র নিজের ছুরি দিয়ে নিজে আত্মহত্যা করে মারা যায়, তার ঠিকানা জাহান্নাম। ইমাম আজম আবু হানিফাকে শহীদ করার জন্যে বাদশার অর্ডারে বাগদাদের কারাগারে বিষের বোতল ঢুকাইয়া পুলিশেরা জোরে চিবি ধরিছে, চিবি ধরি ইমাম আজম আবু হানিফার মুখের ভিতরে বিষ ঢুকাই দিছে। চারি বছর কারাগারে নির্যাতিত হওয়ার পরে ইমাম আজম আবু হানিফার শহীদের লাশ বাইরে কারাগার থেকে। হারুন রশিদ বাদশার বাঁদিক খাইজোরান যে কবরস্থানে দফন হয়েছে, আবু হানিফাকে কবরস্থানে দফন করা হয় বাগদাদে। আবু হানিফাকে ইমাম আজম আবু হানিফাকে দফন করার পর কবরস্থানের নাম পরিবর্তন হয়ে গেছে মকবরায়ে আজমিয়া। ইমাম আজম আবু হানিফার কবরের জন্য নাম হইল মকবরায়ে আজমিয়া। পুরো এলাকার নাম পরিবর্তন হয়ে গেছে এলাকায় আজমিয়া। শেখুল ইসলাম আল্লামা তকি উসমানী সাহেব দামাত বরকাতুহুম জাহান দিতে দেখেছিলাম, তিনি বা আমি সফর করেছি, ওখানে বোর্ড নেম প্লেট লেখা আছে মকবরায়ে আজমিয়া। পুরো এলাকা এলাকায় আজমি, ইমাম আজমের এলাকা। আল্লাহ পাক ইজ্জত দিলে মতের পরেও কি দেখ ইজ্জত সম্মান দান করে। আমাদের বুজুর্গানে দিন কারাগারে নির্যাতিত হয়েছে, কিন্তু হকের উপর অটল। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি সুন্নত আদায় করেছি, সুন্নত আদায় হয়ে গেছে। কি সুন্নত? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চল্লিশ বছর বয়স হয় আল্লাহ পাক পয়গম্বরী দান করে দিলেন। পয়গম্বর হওয়ার পরে তেরো বছর মক্কা শরীফ ছিলেন। তেরো বছর পর আল্লাহর অর্ডারে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করেছেন। হিজরত করার আগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু বকর, তুমি আমার সাথে হিজরত করিয়া করিবা, এখন অন্য অন্য সাহাবীর মতো হিজরত করে চলে যাইও না, অপেক্ষা করো আল্লাহর হুকুম হইলে আমি আমাকে যখন আল্লাহ হিজরতের হুকুম দিবে আবু বকর তুমি আমার সাথে থাকিবে।
আল্লাহর হাবিব যখন আবু বকর সিদ্দিককে বলে, আয় আবু বকর আমার সাথে থাকিবে। কয়েকদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা আবু বকর সিদ্দিকের বাড়িতে গেছে। আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে হিজরত করবে। যাইয়া দেখে রাস্তায় আবু বকর সিদ্দিক গভীর রাত্রি রাস্তায় দাঁড়াই আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করে, আবু বকর, আমি তো আজকে আসব, তোমাকে সাথে নিয়ে হিজরত করব, কোনো খবর তো দি নেই, তুমি কার অপেক্ষা গভীর রাত্রি রাস্তায় অপেক্ষা করতে আছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন বলেছেন আমি আবু বকরকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, ওই দিন থেকে আমি রাত্রি বিছানায় আর আরাম করি নাই। ওই দিন থেকে প্রত্যেক রাত্রি আমি অপেক্ষাতে আছি কোন সময় আল্লাহ রসুল আমাকে ডাকবে। আশেকে সাদেক কুনদ যারা ফেদা, মরহাবা বর আশেকা সদ মরহাবা। এরা তো আশেকে সাদেক, আমরা তো আশেক রসুল নামান নামানা বলি, বাস্তবে আশেকে সাদেক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ ধরনের মানুষ যারা নিজের জানকে মাশুকের জন্য কোরবানি দিতে প্রস্তুত। আশেকে সাদেক কুনদ যারা ফেদা, মরহাবা বর আশেকা সদ মরহাবা। আজ মোহাব্বত তলখা হাশিরি শবত, ওয়াজ মোহাব্বত দর্দ গম হালওয়া বুয়ত। মোহাব্বত থাকিলে কষ্ট মিষ্টি হয়ে যায়, অসুবিধা সুবিধা হয়ে যায়, অশান্তি শান্তি হয়ে যায়। আবু বকর সিদ্দিকের মোহাব্বত এরকম ছিল। গভীর রাত্রি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে আল্লাহর হাবিব সৌর পাহাড়ের গর্তের মধ্যে আশ্রয় নিল। যারা মক্কা শরীফ গেছেন দেখেছেন হয়তো সৌর পাহাড় মক্কা থেকে দক্ষিণ পূর্ব কোণে তিন মাইলের ব্যবধান। পাহাড় অনেক উঁচা, পৌনে তিন কিলোমিটার জমিন থেকে উঁচা কত? পৌনে তিন কিলোমিটার। উঠার কোনো সিঁড়ি নেই, পাথরের পাহাড়, পাথরের উপর পাথর কদম রাখি, পাথরের উপর পাথর কদম রাখি রাখি বস সৌর পাহাড়ের করতে আল্লাহর হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে এখানে আশ্রয় নিলেন। ওদিকে চতুর্পাশে কাফেররা তালাশ করতে আছে। আবু জেহেলে ঘোষণা দিয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দড়িয়ে আনতে পারলে যে দড়িতে পারিবে তারকে এক লাখ উট পুরস্কার দেওয়া হবে, না একশো উট পুরস্কার দেওয়া হবে, এক লাখ না একশো, একশো উট পুরস্কার দেওয়া হবে। একটা উটের দাম এখানে আমাদের দেশে এখন কত? কমপক্ষে দুই লাখ তো হইব, আমি তিন লাখ ধরিলাম না, দুই লাখ হইলেও একশো উটের দাম কত হইব? দুই কোটি। একশো উট পুরস্কার দিবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দড়িয়ে আনতে পারলে। এই আশা নিয়ে চতুর্দিকে কাফেররা তালাশ করে, তালাশ করতে করতে গর্তের মুখে আসি গেছে। কয়েকজন কাফের গর্তের মুখে আসি একে অপরকে বলে, নিজের এই গর্তের ভিতরে লামিয়ে চেক করিয়া দেখো এখানে কোনো লুকাই আসেনি। গর্তের ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অস্থির। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা তো গর্তের মুখে আসে গেছে, তারা এখন যদি নিজের পায়ের আঙ্গুলের দিকে দেখে আমাদেরকে দেখবে, এখন আমাদের বাঁচার কি উপায়? আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে সান্ত্বনা দেখ, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ ইয আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইন ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হাবিবকে যদি কেহ নসরত না করে আমি আল্লাহ নসরত করব। নিজের সাহেব আবু বকর সিদ্দিককে বলে, লা তাহজান, এই আবু বকর কোনো চিন্তা করিও না, ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সঙ্গে আল্লাহ পাক আছে, আল্লাহ পাক হেফাজত করবে। সমস্ত মুসলমানদের আকীদা বিশ্বাস, আল্লাহ পাক যাকে হেফাজত করে, আল্লাহ পাক যাকে বাঁচায়, সারা জগতের মানুষের চেষ্টা করলেও মারতে পারবে না, কিছু করতে পারবে না, পারবে? আল্লাহ পাক যদি মারে, মারার ইচ্ছা করে, সারা জগতের মানুষের চেষ্টা করলেও বাঁচাইতে পারবে না। হায়াতের মাওতের মালিক কে? সর্বক্ষমতার মালিক আল্লাহ। আমাদের সঙ্গে আল্লাহ আছে। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? কাফেররা একে অপরকে বলে, তালাশ করে দেখো, গর্তের ভিতরে নামিয়ে চেক করিয়ে দেখো এখানে লুকিয়ে আছে নাকি। তারা তারা তাদের মধ্যে মতবিরোধ হয়ে গেছে। তারা বলে, না, গর্তের ভিতরে নাই, চেক করার দরকার নাই। কেন? জন্নুল হামামা ওয়া জন্নুল আনকাবুত তাআলা খায়রুল বারিয়াতি লাম তানসাজ ওয়া লাম তাহুমি। আল্লাহ পাকের কুদরত, আল্লাহর হাবিব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে যখন গর্তের ভিতর ঢুকে, উপরে মাকড়সা জাল বানাই দিয়েছে গর্তের উপরে। কাফেররা বলে এখানে ঢুকলে তো মাকড়া মাকড়সা জাল ফাড়িয়ে দিত, জাল তো একবারে পরিষ্কার ভালো। আর একটা জঙ্গলি কবুতর আসি গর্তের মুখে আন্ডা দিছে, তাজা আন্ডা। কাফেররা বলে জঙ্গলি কবুতর তো যেখানে মানুষের নিঃশ্বাস এখানে খাঁচা আসে না, এখানে তাজা ফ্রেশ তাজা আন্ডা দিছে, এখানে কোনো মানুষ নেই, তারা চলে গেছে। আল্লাহ হেফাজত করল না। ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সঙ্গে আছে। লিসাহিবিহি, সাহেব আবু বকর। কোরআন করিমের এই আয়াতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর সাহাবী বলিছে, কোন সাহাবী সাহাবী হওয়া কোরআনের আয়াত দিয়ে প্রমাণিত নয়, হাদিস দিয়ে প্রমাণিত আছে। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর সাহাবী হওয়া এই আয়াত দিয়ে প্রমাণিত। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাহাবী হওয়া যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না। কোরআনের একটা অক্ষর একটা শব্দ অস্বীকার করলে কি থাকে না? ঈমান থাকবে না। সাহাবী হওয়া এই আয়াতের দ্বারা প্রমাণ। আহ, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর সিদ্দিক নবীদের পরে সমস্ত নবী রাসূল তো মাসুম নিষ্পাপ নবীদের পরে উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই জন্য বলে সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া সদাকত মে তেরা নাম রহেগা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত আরম্ভ করে মক্কা শরীফে, বালেক পুরুষের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া আদালত মে তেরা নাম রহেগা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মুসলমান হওয়ার আগে দার আরকমত আল্লাহর হাবিব গোপনে গোপনে নামাজ আদায় করিতেন, আস্তে আস্তে কোরআন পড়িতেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মুসলমান হওয়ার পরে ফারুক ওমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম হক, আল্লাহর কোরআন হক, আল্লাহর রসুল হক, আমরা হকের উপর আছি, গোপনে গোপনে কেন নামাজ পড়ব? আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের সামনে যাইয়া জোরে জোরে কোরআন পড়িয়া প্রকাশ্যভাবে নামাজ আদায় করবো আমরা। কোনো কাফের যদি আমাদের উপর আক্রমণ করার জন্য আসে, আমি ওমর যে আসবে তার তলবারে দিয়ে তারে খতম করে দিব।
মুসলমান মজবুত হয়ে গেছে। ওমর ফারুক মুসলমান ওর হক আর বাতিল বেশ ফরক হয়ে গেল, পার্থক্য হয়ে গেল। ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া আদালত মে তেরা নাম রহেগা। দশ বছর খলিফাতুল মুসলিমিন ছিলেন ওমর ফারুক, এমন আদল ইনসাফ কায়েম করেছেন, এগুলো দেখলে তো কিয়ামত পর্যন্ত আদল ইনসাফের ইতিহাস জমিনে থাকবে। ওসমান তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া সাখাওয়াত মে তেরা নাম রহেগা। তবুকের জাহাজ আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করে, প্রত্যেক সাহাবী নিজের তৌফিক মোতাবেক আল্লাহর রাস্তায় দান করো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রত্যেকবার আবু বকর সিদ্দিক জিতে যায়, আমার থেকে বেশ দেয়, আমি হারি যাই। এইবার আবু বকর সিদ্দিকের কাছে মাল নাই, আমার কাছে কিছু আছে, এইবার হইলেও দেখি আমি আবু বকর সিদ্দিক থেকে বেশি দিতে পারিনি, জিতে যাইতে পারিনি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজের ঘরে যে পরিমাণ মাল আছে দুই ভাগ করেছে, অর্ধেক মাল নিজের ঘরের পারিবারিক খরচের জন্য রাখিছে, আর অর্ধেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আনে। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করে, ওমর কি আনিস? হযরত রসুল ওমরের উত্তর, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমরের ঘরে যে পরিমাণ মাল আছে দুই ভাগ করেছি, অর্ধেক ঘরের নিজের পারিবারিক খরচের জন্য রাখেছি, আর অর্ধেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দরবারে আনিছি। কিছুক্ষণ পরে হযরত আবু বকর সিদ্দিক আসে। আবু বকর সিদ্দিকের ঘরে সামান্য মাল ছিল, কিছু রাখে নাই, যেগুলো আছে সব মাল রাসূলুল্লাহর দরবারে আনে। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করে, আবু বকর কি আনিস? আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর ঘরে যেগুলো আছে কিছু রাখি নাই, সব রাসূলুল্লাহর দরবারে আনিছি। আমার ঘরে আবু বকরের ঘরে আল্লাহ রসুলের মহব্বত রাখি আছে, আর কিছু রাখি নাই। হযরত ওমর বলে, এইবারে তো আমি হারিয়ে গেলাম, আমি তো অর্ধেক আনিছি, আবু বকরে সমস্ত মাল নিয়ে এসেছে। আহা। কিছুক্ষণ পরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনশো উট নিয়ে আসে, তিনশো উটের সরু সামান সহ রাসূলুল্লাহর দরবারে আনে। এক হাজার দিনার স্বর্ণের মুদ্রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে রাখে। রাসূলুল্লাহ এগুলো দেখে, এক হাজার স্বর্ণের মুদ্রা হাতে ধরি বলে, আজকে থেকে ওসমান যদি আর কোনো আমল না করে কোনো অসুবিধা হবে না, ওসমান জান্নাতি বেহেশতি। ওসমান তেরা নাম সে ইসলাম রহেগা, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये शजाअत में तेरा नाम रहेगा। খাইবরের জাহাজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগামী কাল ইসলামের পতাকা এমন ব্যক্তির হাতে উঠে দিব যাকে আল্লাহ রসুল মহব্বত করে, যে ব্যক্তি আল্লাহ রসুলকে মহব্বত করে, আগামীকাল তার হাতে উঠে দিব। সবাই অপেক্ষা করতে আছে ইসলামের পতাকা রসুলুল্লাহ কার হাতে উঠে দেয়, ইসলামের ঝান্ডা। সবাই অপেক্ষাতে আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করে, হযরত আলী কোথায়? সাহাবায়ে কেরাম, আলী অসুস্থ, চোখে পানি পড়েন, চোখ লাল হয়ে গেছে, চোখ খুলতে পারেন না। রসুলুল্লাহ বলে, আলীকে এদিকে ডাকো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহর দরবার আনা হইল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখ থেকে থুথু লালা হযরত আলী চোখে লাগাই দিল, সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেছে। নবীর মুজিজা। ইসলামের পতাকা হযরত আলীর হাতে উঠে দিল। বলে, আয় আলী, বিসমিল্লাহ করে জাহাদ আরম্ভ করো। একটা কূপের ঢাকনা উপরে দশজন উঠাইতে হয়। হযরত আলী বিসমিল্লাহ করে একজন উঠে গেলে জাহাদ আরম্ভ করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন খাইবারের জাহাদে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে বিজয় দান করেছে। এই জন্য হায়দর আলী হায়দর, হায়দর তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া ये शजाअत में तेरा নাম রহেগা।